কর্মফলের কথা এই মহিলার মুখে মানায়? এই মহিলা যখন কর্মফলের কথা বলে না, যেন ঠিক মনে হয় ঘোড়ার মাথায় শিং বা গাধার পেছনে ময়ূরের পালক। অন্য লোকের মানে অন্য লোকের পিন্ডি চটকে যার বাড়িতে হাঁড়ি চড়ে, কারণ বরের পয়সায় তো জল গরম হয় না, নিজেই পুরো পরিবারকে উলঙ্গ করে রেখে দিয়েছে, সেই মহিলা কর্মফলের কথা বলে। কর্মফল যদি ইনস্ট্যান্ট হতো তাহলে এই মহিলাকে নরকে ঢুকতে দিত না, এবং এর এখন মুখ নেড়ে কথা বলারও যোগ্য যোগ্যতা থাকতো না। এর মুখে যে কত রকম কিছু হয়ে যেত। অ্যাকচুয়ালি খিল্লি করে একটা ভিডিও করা হয়েছিল বুঝলে, কারণ নিজেকে খিল্লির পাত্র করেছে একটা ছত্রিশ বছরের মহিলা, বুঝতে পারছো? চল্লিশ অর্ধ মহিলার একটা তেইশ বছরের ছেলে আছে। তেইশ বছরের ছেলে একটা সন্তান প্রাপ্ত করতে গেলে চল্লিশ বয়সটা তো হবেই, অষ্টাদশীর বা ষোড়শীর তো তেইশ বছরের ছেলে হবে না, বুঝতে পারছো? একে বেশি বললে কিন্তু এর ভালোই হবে, উপকার করে দেয়া হবে, কারণ এ তখন ভিকটিম কার্ড খেলা মানে নাকে কান্না কাঁদার চান্স পেয়ে যাবে। এই নাকে কান্না কেঁদে কেঁদেই এই অবধি এসছে কিন্তু, আর পরকীয়াকে সাপোর্ট করে করে, বুঝতে পারছো তো? নাকে কান্না কেঁদেই এই এই পর্যন্ত পৌঁছেছে। আজকেও নাকে কাঁদতে বসেছে যে এ কেস করবে না কেন ভাই, কিন্তু প্রচুর টাকা। যে কথায় কথায় টিনার ওই আইফোন দেখে বড় গাত্রদাহ হয়েছিল, কারণ তখন এর পকেটে পয়সা ছিল না। এখন পয়সা হয়েছে, প্রথমেই গিয়ে আইফোন কিনে নিয়ে এসছে, তারপর তো ধরাধর ধরাধর কিসের টাকা ভগবান জানে, কিন্তু রোজগারের টাকা নয়, এইটুকু বলাই যায়, এইটুকু বুদ্ধি থেকে বলা যায়। তো সেটা ইডি দেখবে, পেছনে ভয় আছে বলে এখন কেস করছে না, কারণ যে মহিলা ধরাধর ধরাধর করে জল গরম হয় না, সসপ্যানে জল দেওয়ার পয়সা নেই, অথচ সব জিনিস কিনছে এবং কথায় কথায় বাড়ি ছেড়ে গিয়ে ফ্ল্যাটে ট্যাংট্যাঙাচ্ছে, সেই মহিলা কেস করতে পারে না, এটা তো ফালতু কথা। হাজার ঘন্টা উকিলের পরামর্শ দেয় এবং উকিল সেই উকিলের কথা না মানলে একটি মেয়েকে, একটি অসহায় মেয়েকে বেয়াদব, বজ্জাত, আরো কি কি কথা বলে গেছে। তাহলে এ কেস করবে না, না সেই মেয়েটি কেস করবে না? ভিকটিম কে, এ না সে? কর্মফলের কথা এর মুখে মানায়? খিল্লির পাত্রী তো নিজে নিজেকে করেছে একটি ছত্রিশ বছরের মহিলা, যার চার বছর পরেই চল্লিশ বয়স হবে, চল্লিশ অর্ধ বয়স হবে। এই মানে কন্ট্রোভার্সি জনরাটা এত টক্সিক কিন্তু এই ধরনের মহিলাদের জন্যে। আমার শরীর খারাপ, আমি কিন্তু দু তিন দিন আগে বলেছিলাম, তাও লাইভে বলেছিলাম, আমার বুকে একটা পেন হচ্ছে। এবার সেই ব্যাপারটা হচ্ছে, ওটা কন্টিনিউ এখন আছে এবং হাতে ব্যথা রয়েছে, এটা আমি বলেছিলাম লাইভে, বুঝতে পারছো? সেইটি কাজে লাগিয়েছে, খিল্লিটা নিতে পারেনি, সাইবার বুলিং নিতে পারছে না। স্বামীর পরকীয়া বললে পেছনে একবারে মানে বার্নিং ফিলিং হচ্ছে, আগুন লেগে যাচ্ছে। কর্মফলের কথা যদি বলে তাহলে সব থাকতেও যে সংসার করতে পারে না তার কিরম কর্মফল? শ্বশুর শাশুড়ি ইন্টারফেয়ার করে না, শ্বশুর শাশুড়ি ঘর রেনোভেশন করার পারমিশন দিয়েছে। ঘরটা তো বাপের বাড়ি যখন ছেড়েছিল তখন তো ট্যাঁকে করে নিয়ে আসেনি, আর ওর হাজব্যান্ডও বানায়নি। হাজব্যান্ডের সঙ্গেই তো এখন ভালো সম্পর্ক নেই, তাহলে হাজব্যান্ডের মানে অধিকার মুখে দিতে পারবে না, ব্যাকগ্রাউন্ডে সবই আছে। ব্যাপারটা হচ্ছে হাজব্যান্ডের অধিকার এখন মুখে বলতে পারবে না, বাড়িটা শ্বশুরেরই, সেই শ্বশুর ওকে পারমিশন দিচ্ছে, শ্বশুরের জিনিসপত্র নিজের বাপের বাড়ির লোককে বিন্দাস দান করছে, সমস্ত কিছুই ঠিক আছে, অথচ নিজের বাড়ি ছেড়ে ট্যাং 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 করে আজকে ফ্ল্যাটে গিয়ে একা রাত কাটাতে হচ্ছে। কর্মফল কাকে বলা, কাকে বলে? এটাকে কর্মফল বলে না? কত মানুষের অভিশাপ করিয়েছে, মিথ্যে মিথ্যে কথা বলেছে, বুঝতে পারছো তো? সমস্ত পরকীয়াকারী মহিলাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে। আর ব্যাপারটা হচ্ছে ওর স্বামী পরকীয়া করছে, এটা যদি কেউ বলে থাকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছে, কারণ ওই জিনিসটা এ প্রমাণ করছে। একে ছিনাল বলেছিল, সেটা চার দেয়ালের মধ্যে বলেছিল, ও বাইরে এসে উলঙ্গ করে দিল। তার মানে কত বড় অশিক্ষিত, বুঝতে পারছো? আচ্ছা, কি বলছে যে চল্লিশ ঊর্ধ্ব মহিলার আমাকে খিল্লি করতে গিয়ে ইনস্ট্যান্ট শরীর খারাপ হয়েছে। আমার ভিডিও দেখে মনে হচ্ছে আমার শরীর খারাপ হয়েছে? শরীর খারাপটা আমার কন্টিনিউ করছে এখনো। এটা এই মহিলাকে বললে পুণ্য হয়, এই মহিলাকে বললে কোনো রকম কর্মফল হয় না, কারণ এ টিনার সঙ্গে যা করেছে, এমএসএলদের সঙ্গে যা করেছে, আর হিংসে করে অন্য হাজারটা লোকের সঙ্গে যা করেছে না, তাতে তার যদি কর্মফল থাকতো তাহলে এই মহিলা এখানে বসে মুখ নাড়তে পারতো না, বুঝতে পারছো তো? আর কিছু কর্মফল তো পাচ্ছে, এর তো সুখ নেই, এর তো সুখ নেই, কোথাওতেই এর শান্তি নেই। কারণ বুঝতে পারছে হি হি করে কাঁদছে, সঙ্গে সঙ্গেই বলছে আমায় পা ধরে টেনে নামাবার চেষ্টা করছে, যে নেমেই আছে তাকে আর কে নামবে, যে নিজে মানে উলঙ্গ হয়ে নাচতে রাজি হচ্ছে তাকে কে উলঙ্গ করবে বলো তো? একটা ছত্রিশ বছরের আধবুড়ি মহিলা মানে ঘর সংসার ছেড়ে বাপের বাড়িতে কেউ থাকে না বুড়ো বাপ মা ছাড়া, স্বামীর ওপর রাগ হলে লোকে সেখানে গিয়ে থাকে, কুকুর নিয়ে গিয়ে ফ্ল্যাটে ট্যাং ট্যাং করে থাকতে গেল, তাকে কে টেনে নামাবে? সে তো অলরেডি নিচে নেমে আছে। এবং তার সঙ্গে তার বাবা মাকে নিচে নামালো, কারণ আজকে বলছে আমার বাবা মা কিভাবে সংসার ভাঙতে আমাকে সাপোর্ট করছে। একটা সংসার ভাঙছে, একটা ছত্রিশ বছরের একটা আধবুড়ি মহিলার সংসার ভাঙছে, সেখানে তার বাবা মা সাপোর্ট করছে। খুব ভালো কাজ করছে কি? খুব ভালো কাজ করছে কি? ভালো বাবা মা হলে দুই থাপ্পড় দেখাতো যে যাই হোক মুখোমুখি কথা বলবি না, কিন্তু একসঙ্গে থাক। বাড়ির আমাদের এখানে একটা কথা আছে জানো, দহলিজ মত লাগনা, দহলিজ মানে চৌকি, চৌকাট। বাড়ির চৌকাট যে মহিলা পেরোয় সে চরিত্রটা ওইখানেই বেঁচে দেয়, মানে থাকবে বলে। এমনি বেড়াতে বরের হাত ধরে বা ভাইয়ের হাত ধরে, ছেলের হাত ধরে একা একা বন্ধু বান্ধবদের সঙ্গে, মানে বান্ধবীদের সঙ্গে, কলেজ লাইফে মানে বন্ধু বান্ধবদের সঙ্গে সবাই যায়, তো বুঝতে পারছো?
এইরকম বেড়াতে লোকে যায়, কিন্তু ছত্রিশ বছরের একটা আধবুড়ি মহিলা যার বাড়িতে কোনো রকম গন্ডগোল নেই, সে মানে নিজের স্বামীকে উলঙ্গ করে বেঁচে বেড়াচ্ছে, বরবেচু নাম দিয়েছে লোকে সবাই, তার স্বামী তাকে কিছু বলে না, ভেড়ি ভেড়ু বললে তার গায়ে ফোসকা পড়ে। সেই মহিলা যখন ট্যাং ট্যাং করে কুকুর বগলে নিয়ে ফ্ল্যাটে থাকতে আসে, তখন তার তাকে নিচে নামাবার জন্য আর কাউকে লাগে, ও তো নিজেই নিচে নেমে গেছে পয়সার লোভে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এ নিজেই বলল কন্ট্রোভার্সি আমি আর করবো না, এই নিয়ে চারবার না পাঁচবার। দর্শকেরা বলছে তুমি ভিডিও দেবে, তখনই জানতাম এ আসবে, তখনই জানতাম এ আসবে। ব্যাপারটা হচ্ছে যে কন্ট্রোভার্সি আমি আর করবো না বলার তো দরকারই নেই, করলে যখন চলবে না, মানে না মন চলবে না পেট চলবে, দিতেই হবে। দর্শকরা বলছে তুমি ভিডিও দেবে, দর্শকদের ভালোবাসায় ফিরে এলাম, এ তো জানা মানে বাঁধা ডায়লগ তো জানাই ছিল। কন্ট্রোভার্সি আমি আর করবো না, এই নিয়ে চারবার না পাঁচবার কত ধরনের নোংরামো এ করে গেছে। এ আবার কর্মফলের কথা বলে, এমএসএলদের সঙ্গে যা করেছে না, এর কর্মফল এ জন্মে শেষ হবে না। কর্মফল তো দেখছই, এত ভালো শ্বশুর বাড়ি পেয়েছে, এখানে এত ভালো স্বামী পেয়েছে, সবকিছুতে যে মানে পুরো শ্বশুর বাড়িকে হাট করে ছেড়ে দিচ্ছে। এ যে নাটকটা প্রজেক্ট করছে পুরোটাই নাটক, তোমরা বুঝতেই পারছো। আর একটা নাটক বুঝতে পারছো, ও এ মানে ভেবেছে, প্রথমে ভেবেছিল যে কুলাঙ্গারকে ভাই বানিয়েছে, রিম পিম শিম মিম করেছে, বুঝতে পারছো, শিম রিম ঝিম, আবার ডিম, ডিমকে বোধহয় পারেনি, এইরকম যে করেছিল ঢিম, এদের সমস্ত নিয়ে একটা চাটুকারের দল তৈরি করে বেশ ওয়াইটিতে মানে ব্লগিং চ্যানেলটা তুলবে, বুঝতে পারছো। কিন্তু কেউ করেনি, কেউ এর সাথ দেয়নি, কারণ এর আসলিয়তটা তো সবাই জানে। এ বদলায়নি, বদলাবেও না। হে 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 করে কাঁদতে কাঁদতেই কিরকম কলতলার মাসিদের মতো আসে, সবাই আমাকে টেনে নামাবার চেষ্টা করছে, তোমরা তাদের মধ্যে পড়ো না। এ একমাত্র ভয় পায় দর্শকদের, এবং কিছু চাটুকার দর্শক যারা এরা নাটক করছে বুঝতে পারে, কিন্তু এর নাটকে সাথ দিচ্ছে যে তুমি নাটক করে পয়সা পাচ্ছ পাও, আমাদের কোনো আপত্তি নেই। ব্যাপারটা হচ্ছে পয়সা করবে না। আজকে শরীর খারাপ যদি মানুষের হয়, সে যদি ওয়াইটিতে বলে থাকে, সেইটা তার এগেনস্টে সে ইয়ে করছে, প্রজেক্ট করছে। ব্যাপারটা হচ্ছে শরীর খারাপটা প্রলং চলছে, একে বললে শরীর খারাপ না, শরীর সুস্থ হয়ে যায়, পূর্ণ হয়। এ যেভাবে মানুষকে মুখমাদারি করে বলে গেছে, কি আছে বলো তো এর, এর কি আছে, এর কি আছে? মানে একটা সাধারণ মানে একটা খেটে খাওয়া মানুষের যা আছে এর কিছুই নেই, শুধু মুখ আছে, খারাপ কথা কতগুলো কলতলা কলতলার মাসিদের মতো বলতে পারে। আগে অকথ্য গালাগাল দিত, এখন কেসের ভয়ে চুপ করেছে।
দু চারটে কেস পেছনে খেয়েওছে। এ কেস করবে না, এই কাঁদুনিটা গাইবার, এই নাকে কান্না কাঁদার কোনো দরকার নেই। এখন প্রচুর টাকা, হঠাৎ করে যে মানুষের বরের টাকায় জল গরম হয় না, আর কন্ট্রোভার্সি ভিডিওতে এমন কি টাকা আছে, যখন মন্দিরার সময় প্রচুর টাকা হয়েছিল সেই টাকা কিন্তু নিজের পেছনেই খরচা করেছে, শেষ করে এসছে, বুঝতে পারছো? দিল্লিতে সব টাকা শেষ করে এসছে, সব টাকা শেষ করে এসছে। তাহলে এখন এসে নাকে কান্নাটা কি কাঁদছে যে আমি কেস করব না। কেস করার পয়সা আছে, কিন্তু এ কেস করলে এর ভেদটা খুলে যাবে। এ যখন কেস করবে, যে যার বিরুদ্ধে কেস করবে সে তো কাউন্টার অ্যাটাক করবে। এই একটা ব্যাপার। কে বলেছিল ভাই নাটক নাটক করতে, নাকে কান্না কাঁদতে? মানে একই চাল, একই ধান্দাবাজি, একই ধড়িবাজি বারবার করলে লোকে খায়। আমি ভিডিও দেব না কে বলতে বলেছিল? দর্শকরা বলছে তুমি ভিডিও নিশ্চয়ই দেবে। ব্যাপারটা হচ্ছে তুমি তো ভিডিও দেবেই, খানিকটা তোমার মনের ধান্দাবাজি, খানিকটা ধড়িবাজি, খানিকটা তোমার প্রয়োজন, তুমি কথাগুলো না বলে থাকতে পারবে না। ব্যাপারটা হচ্ছে প্ল্যানটা এটাই হচ্ছে যে আমার ব্লগিং নিয়ে আমি নিজে কন্ট্রোভার্সি করব, দুটো চ্যানেলই চলবে, ব্লগিংটাও করবো, আর আমার ব্লগিং নিয়ে অন্যরা কন্ট্রোভার্সি করলে আমি নিজেই তার জবাব দেবো, কারণ অন্য কেউ এখন আর বলছে না, অন্য কেউ এখন বলছে না। আজকে আমি এই ভিডিওটা এখন মাঝরাতে দেখলাম, বুঝতে পারছো তো? আমি সবসময় ওয়াইটিতে মুখ দিয়ে পড়ে থাকি না, একটা চ্যানেল খুলে ফেলেছি, সেইটার প্রতি একটা দায়বদ্ধতা ফিল করে কিছু কন্টেন্ট পেলাম, করলাম, that's it. আমি এখন একটা সিনেমা দেখবো বলে আমার একটা রান্নার চ্যানেল আছে, যে চ্যানেলটা আমি বর্তমানে চালাই না, কিন্তু টুকটাক টুকটাক কমেন্ট, টুকটাক টুকটাক ভিউ আসতেই থাকে, তো সেই চ্যানেলটা দেখতে গেছিলাম। দেখতে গিয়ে দেখি এখন ট্রেন্ডে আছে তো, এ এসছে নিউজ ফিডে, তো এটা দেখলাম। প্রথমেই দেখছি বলছে চল্লিশ ঊর্ধ্ব মহিলা একে নিয়ে খিল্লি করে নাকি অসুস্থ হয়ে গেছে। এ এত ইম্পর্টেন্ট, একে নিয়ে খিল্লি করলে শরীর সুস্থ হয়ে যায়, বুঝতে? ব্যাপারটা হচ্ছে কেউ তো বারণ করেনি ভিডিও করতে, নিজেই তো নাকে কান্না কেঁদে বলে যে আমি আর ভিডিও করব না। সুতরাং দর্শকরা দর্শকদের ভালোবাসার টানে ফিরে ফিরে এসেছি, পরের দিন বলবি সে তো জানা কথা। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে ক্লারিফিকেশন, নিজের প্রত্যেকটা মিথ্যে কথার ক্লারিফিকেশন তো দিতে আসতেই হবে। ভুল ধারণা ছড়ানো হচ্ছে, ভুল ধারণা ছড়ানো তো কিছু হয়নি, যে যার মতামত অনুযায়ী বলছে, যার যেটা এক্সপিরিয়েন্স সেটা বলছে। হঠাৎ করে মানে যার যে নিজেই সমস্ত কিছু নগ্ন করে রেখেছে, তাকে বিয়ে করার সময় তার বরের কত স্যালারি ছিল কেউ বলে? এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কারুর বরের স্যালারি আমরা জানি, কারুর বর কোথায় চাকরি করে জানি আমরা। বেশিরভাগ মানে বোধহয় আমি ছাড়া আর এক দুজন ছাড়া বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটার পরিবার নিয়ে ছোট ছোট রিলস দেয়, বুঝতে পারছো? আমি ছাড়া আমি ছাড়া আর এক দুজন ছাড়া, বুঝতে পারছো তো? অনেকেরই হাজব্যান্ড এখানে ওয়াইটিতে আছে, কিন্তু কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এ ছাড়া নিজের বরের স্যালারি বেচে, নিজের বর তাকে শরীরে সুখ দিতে পারে না সেই কথাটা বেচে, তারপরে ফ্রিজটা, নিচের ফ্রিজটা কত দুঃখে কিনেছি সে কথা আর তোমাদের বলবো না। এ কোন জিনিসটা বাড়ির বলেনি বলো তো? তো একে নিয়ে যদি খিল্লি না করা হয়, এই ওয়াইটিতে খিল্লি করার আর কোনো পাত্র আছে কি? খিল্লির পর্যায়ে নিজেকে পরিবেশন করে প্লে প্লেটে করে কেউ যদি দেয় যে আমি এখন খিল্লির পাত্র, আমায় নিয়ে খিল্লি করো, তো লোকে করবে না? আর শরীর খারাপটা আমার আগে থেকেই ছিল, একে নিয়ে খিল্লি করে সুস্থ ফিল করছি। চল্লিশ ঊর্ধ্ব মহিলার যদি আজকে একটা অ্যাচিভমেন্ট থাকে, স্বামী আছে, সন্তান আছে, নিজের ঘরে গ্যাঁট হয়ে বসে আছি, বুঝতে পারছো না? ছিনাল বলছে স্বামী, না ছিনাল বলছে, সেরকম কাজ করিনি তাই বলেনি, তাই না? যে ছিনালি করে তাকে বর তাকে ছিনাল বলে, তাই না? ব্যাপারটা হচ্ছে, আর তার বরকে লম্পট বলছে, বুঝতে পারছো, কেউ ভেড়ু বলছে। এইগুলো হচ্ছে ওয়াইটি থেকে তার কামাই এবং তার পরিবারের লোকেদের কামাই। এবং লোকে এবার তার বাবা মার উপরও আঙুল তুলছে, কারণ মেয়ের সংসার ভাঙলে বাবা মা যদি এসে তাকে মদত করে, সেই বাবা মাকে বাহবা বাহবা বেশ তোমরা বলবে? আজকে একটা জিনিস বলো, আজকে একটি মেয়ে ফ্ল্যাটে পরিস্থিতির চাপে একা গিয়ে থাকতে বাধ্য হয়েছে, কারণ তার বাপের বাড়িতে থাকা সম্ভব নয়। বাপের বাড়িতে থাকলে সে যেহেতু ব্লগার, এবং এর ব্লগিংটা হচ্ছে বাড়িতে বসে দিব্যি ব্লগিং করছিল, চটুর পটুর যা হচ্ছে তাতে চলে যেত। ফ্ল্যাটে যাওয়াটা সম্পূর্ণ বিজনেস গ্রো করার জন্য অপশনাল। ব্যাপারটা হচ্ছে দুদিন নাকে কাঁদতে এসছিল, যেই মুখোশটা ওর মানে খুলে গেছে, সঙ্গে সঙ্গে আবার কলতলার মাসিতে পরিণত হয়ে গেছে। চেঞ্জ তো কিছুই হয়নি, পেছনে কেসের ধাপ্পা দুটো লেগেছে, তাই ছটফটিয়ে মারা যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে শোনো, যে মেয়েটা ব্লগিং ছাড়া সার্ভাইভ করতে পারবে না, সে তো প্রথমে তো জমি কিনতে চেয়েছিল, তারপর গেছে ফ্ল্যাটে। এবার সে যার সঙ্গে সেক্স চ্যাট করে বেরিয়ে এসছে, সেই সেক্স পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করা মানুষটির সঙ্গে এর গলা, সে হাত কাটছে, সেই সেই সুইসাইড অ্যাটেম্পটাও প্রমোট করে দিল। তারপর ম্যাডাম যখন লাইভে ভয় দেখালো, তখন এসে আবার একটা মানে কাঁদুনি গিয়ে একটা ভিডিও করে দিল। সে সময় আমি দেখিনি, থাম্বনেল দেখেছি। তো আমি এক বছর ধরে ফলো করি না, এখন কন্টেন্ট পেলে করবো না কেন? কন্টেন্ট দিচ্ছে, আর এরই তো ভালো হচ্ছে, যত কন্টেন্ট হবে ব্লগার হতে চাইছে এখন। ব্যাপারটা হচ্ছে ওই চল মানে ছত্রিশ বছরে যে আধবুড়ি মহিলা, সে কখনোই তো পঁচিশ বছরের সুন্দরী যুবতী নারী হতে পারবে না। সুতরাং ব্যাপারটা হচ্ছে মোড়কটা চেঞ্জ করলে কিচ্ছু হয় না, বাড়ির থেকে ফ্ল্যাটে উঠে এলে জিনিসটা কিছুই হবে না, জিনিসটা তো ওই আছে। মন্দিরা স্টাইলে কিচেন মোছা, টিনা স্টাইলে ঘর সাজানো, আর অন্য কার স্টাইলে কি করা, এই সমস্ত অন্য লোককে কপি করে করে কিচেন মোচাটা তো দর্শকরা আমায় জনে জনে বলে গেছে, কারণ আমি তো দেখিনি, আমি তো অত আগে এই জনরায় ছিলাম না, বুঝতে পারছো? যে মন্দিরা যখন ফ্ল্যাট ছেড়েছিল, তো মানে বাড়ি ছেড়ে ফ্ল্যাটে গেছিল, কিচেন মোচাটা দেখেছো? যে মানুষ ফিরে আসবে সেই তো বলে যে কি চিমনিটার এক বছর পরে ওর কি কি বললো ম্যাডাম, বললেন লাইভে এটা, যে চিমনিটার এক বছর পরে ইন্স্যুরেন্স খতম হবে। মানে সব দিকেই সব আছে, ঠিকঠাকই আছে। বাড়ি থেকে খুব কাছে ফ্ল্যাট নেওয়া হয়েছে, যেখানে বাবাও এসে মানে সাপোর্ট করছে। এমন একটা মেয়েকে যে মধ্য বয়সে ছত্রিশ বছর বয়সে বারো বছর সংসার করাবে, স্বামী এবং শ্বশুর বাড়িকে অপমান করে স্বামী শ্বশুর বাড়ির মুখে লাথি মেরে গিয়ে কুকুর নিয়ে ফ্ল্যাটে থাকতে গেছে। এইরকম একটি মেয়েকে যার বাপের বাড়ি গড়ের মাঠ, বৌদি নেই, কেউ নেই, বাবা মা রয়েছে, সেখানে স্বামীর উপর রাগ হলে ইজিলি গিয়ে থাকতে পারতো, ব্লগ চ্যানেলটা গ্রো করবে, বুঝতে পারছো? এইরকম একটা মেয়েকে তার বাবা বিজনেসের কাজে সাপোর্ট করছে, ঠিক আছে, বাবা সন্তানকে সাপোর্ট করতেই পারে, কিন্তু যে নাটকটা এ প্রজেক্ট করছে, তোমরাই বলো তো সমাজের পক্ষে এটা খুব কল্যাণকর? স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, বাড়ির বউ কুকুর বগলে ট্যাং ট্যাং করে যদি ফ্ল্যাটে থাকতে যায়, সমাজের পক্ষে খুব কল্যাণকর? এক মুখ নেড়ে আরো কাউকে বলতে পারে? আচ্ছা, লাস্টে ঈশানীর ব্যাপারটা নিয়ে ম্যাডামের পেছনে লোককে লেলিয়ে দেওয়ার চেষ্টা করলো। অ্যাকচুয়ালি ঈশানীকে নিয়ে কিন্তু কন্টেন্ট হচ্ছে, এবার সেফ গেম খেলা বা না খেলা সেটা আলাদা ব্যাপার। তো এত যদি গাত্রদাহ, তা নিজেও তো করতে পারে, নিজে তো কন্ট্রোভার্সি চ্যানেলে বলছে, দর্শকরা ভালোবেসেছে, বলছে দেবে দেবে তুমি ভিডিও দেবে, ভাই আমরা তো কেউ যেতে বলিনি, নিজেই তো যাবো বলে চলে গিয়ে আবার নিজে থুতু নিজে চেটে ফিরে এসছে। আমরা তো কেউ যেতে বলিনি, জানাই ছিল দর্শকদের অতিরিক্ত ভালোবাসার টানে ফিরে আসবো, জানাই ছিল পরের দিন আবার আসবে, জানাই তো ছিল। এই নিয়ে তো কতবার, পাঁচবার না ছবার হলো। ব্যাপারটা হচ্ছে নিজেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে ম্যাডামকে ধোয়ার ইচ্ছে থাকলেও নিজেই তো ধুতে পারে না। পরে কে সেফ গেম খেলছে সেটা থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এই মহিলা পরের গায়ে ঘাড়ে বন্দুক রেখে চালাবার চেষ্টা করছে, সেটা নিয়ে তো কেউ বলছে না। কে বললো না বললো তুমি নিজে বলো, যেরকম নিজেকে নিয়ে নিজে বলছো। ব্যাপারটা হচ্ছে এত সাফাই দেওয়ার প্রয়োজন কেন হচ্ছে, এত সাফাই দেওয়ার কেন প্রয়োজন হচ্ছে? এসি লাগিয়েছি, কি কোথায় মিটার, কোন ঘরে সাব মিটার, কি ব্যাপার, যে যার মতো কন্টেন্ট তো করবেই, যে যার মতো কন্টেন্ট করবেই, কন্টেন্ট তো দিচ্ছে সেই জন্যই কন্টেন্ট করবে, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে ও নিজেই চায় কন্টেন্ট হোক, কন্টেন্ট হলে ওরই তো ভালো। আর যেটা কন্ট্রোভার্সি ওকে নিয়ে তো কেউ সাপোর্ট করে বলছে না, নিজে সাপোর্ট নিজে করবে কন্ট্রোভার্সি ভিডিও খুলে, যে মানে কারোর পেছনে কাটিয়ে আর এখন দিচ্ছি না, নিজের পেছনে যে কাঠিগুলো ঢুকে আছে এক এক করে বার করছি। সুতরাং গেম প্ল্যান বলো, ধান্দাবাজি বলো, বিজনেস গ্রো করা বলো, সবই বোঝা যাচ্ছে, সবই বোঝা যাচ্ছে। তো শরীর খারাপের ব্যাপারটা যেটা বলা হয়েছে সেটা পুরো মিথ্যে কথা, নিজের মনের যে পাপ সেটাই ছুট ফুটে বেরিয়ে এসছে। ব্যাপারটা হচ্ছে যে অন্য মানুষকে মানে অসহ্য মিথ্যে কথা বলে বিনা প্রমাণে কোনো মানুষের সন্তানের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করে, বিনা প্রমাণে একটা অসহায় পঙ্গু মানুষের স্ত্রীকে তার সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন করে, সেই মানুষ ইনস্ট্যান্ট কর্মফল পাবে না? সে আবার অন্য লোককে বলে, মানে কত বড় নির্লজ্জ, বেহায়া এবং সমস্ত মানুষদের জন্য অ্যাকচুয়ালি খিল্লিটা নিতে পারিনি।
খিল্লিটা নিতে পারিনি, বুঝতে পারছো? হেই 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 করে কেঁদে নিলে নেই, আমাকে নিচু করার চেষ্টা হচ্ছে, তোমরা তাদের মধ্যে পড়ো না। খ্যার খ্যার করলে পেছনে বাঁশ ঢুকবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? ওই ওই দল পাওয়ারফুল দলের সঙ্গে সাঁটগাঁট করতে গেছিল। প্রমাণ দিচ্ছি শোনো, রন পৃথিকে নিয়ে যখন ভিডিও নামলো, রনের দিদি ওই রকম কাজ করলো, তখন ম্যাডাম কিন্তু হ্যাঁ রনের দিদিকে সাপোর্ট করেছিলেন, বুঝতে পারছো? পুরো কন্ট্রোভার্সি জনরাতে কেউ রনের দিদিকে সাপোর্ট করেনি, ম্যাডাম করেছিলেন। ম্যাডামের দলের লোকেরা করেছে কিনা আমার এখন মনে পড়ছে না, এ করেছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল টিনাকে নোংরা করার যে হঠাৎ করে প্ল্যান, সেটাও হচ্ছে ওই সাঁটগাঁটেরই ফল, বুঝতে পারছো? দুদিক থেকে সাঁটগাঁট, এই যে রিম দিম ঢিম গিম, তাদেরও একটু সাপোর্টটা পাওয়া হবে, ওদিক থেকেও সাপোর্ট করা হবে। এই যে মেয়েটা, এই মেয়েটা হচ্ছে কোনোদিন কেস করবে না, জানা আছে, ওই জন্য তাকে নোংরা করা খুব সহজ। এই মহিলা, এই ছত্রিশ বছরের আধবুড়ি মহিলাকে কে নোংরা করতে আসবে? এ নিজে নিজেকে নোংরা করে। ওকে যে ওর বর ছিনাল বলেছে আমরা জানতাম? ও নিজে এসে ঢাক পিটিয়ে বললো। এবার কিছু লোক তো ভাবছে যে ছিনালি নিশ্চয়ই করেছে, না হলে ওর বর বলবে কেন? নাহলে বারো বছর সংসার করার পর ঝগড়া নিতে পারেনি বলে বউ কুকুরাতে ইনস্ট্যান্ট, এর সবকিছু ইনস্ট্যান্ট। কর্মফল যদি একে বললে ইনস্ট্যান্ট হয়, তাহলে আজকে এমএসএল দের সঙ্গে যা করেছিল, তারপর এর মুখ নাড়ার যোগ্যতা তো তার মুখে কিছু হয়ে যেত, বুঝতে পারছো ব্যাপারটা? তো একে বললে পুণ্য হয়, ক্ষতি কিছু হয় না। তো যাই হোক, এটা পাপ পুণ্য বাদ দাও, কারণ পাপের কথা উঠলে কন্ট্রোভার্সি জনরাটাই উঠে যেত। খিল্লিটা নিতে পারেনি, তাই ভাট বকতে এসছে ছত্রিশ বছরের মহিলা। এবার কি করা যাবে, যে যার যা অ্যাচিভমেন্ট, বাবা পয়সা থাক না থাক, স্বামী থাক বাপু। তো যাই হোক, আমি নিজেই ঢাক বাটিয়ে ঢাক বাজিয়ে বেরিয়েছে, নিতে পারছে না, এখন ভাট বকতে এসছে। যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, রাত দুপুরে এইটা দেখলাম, দেখে ভাবলাম কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট একটু করে দিই। কেমন লাগলো নিশ্চয়ই বলো, কমেন্ট বক্সে ইন্তজার রইলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।